স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই খুশির খবর, প্রতি মাসে পাবেন ৬০০০ টাকা। তো বন্ধুরা, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তো এক্ষুনি ভিডিওটি আপনারা দেখেন, না হলে কিন্তু পরে পস্তাতে হতে পারে। তো এখানে কি বলেছে, দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকলেই মাস গেলে আপনি ৫৮৩৩ টাকা করে পাবেন, অর্থাৎ প্রায় ৬০০০ টাকা করেই পাবেন। তবে তার জন্য ব্যাংকের অ্যানুইটি ডিপোজিট স্কিমে বিনিয়োগ করতে হবে। অনেকেই এই স্কিমের ব্যাপারে জানেন না, জানলে লাভবান হবেন। এই অ্যানুইটি ডিপোজিট স্কিমটি কি, এর থেকে কিভাবে আপনারা মাসে ৫৮৩৩ টাকা করে আয় করতে পারবেন আপনাদেরকে জানিয়ে দিই। অ্যানুইটি ডিপোজিট স্কিম স্টেট ব্যাংকের এক ধরনের মাসিক আয় পরিকল্পনা স্কিম। এই স্কিমে টাকা বিনিয়োগ করলে মাসে মাসে সুদ হিসাবে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এতে মাসে সর্বনিম্ন বিনিয়োগ করতে পারবেন ১০০০ টাকা, অর্থাৎ যত বেশি টাকা বিনিয়োগ করবে তত বেশি আপনি মাসে সুদ পাবেন। এই স্কিমে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। সাধারণ গ্রাহকদের এবং প্রবীণ নাগরিকদের এই স্কিমে স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের সমান সুদ দিচ্ছে, তবে মেয়াদ অনুযায়ী সুদের হার আলাদা। আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তাহলে ৫০০০ থেকে অর্থাৎ ৫ থেকে ১০ বছর পর্যন্ত করতে পারবেন। তাহলে সাধারণ গ্রাহকরা ৬.৫% এবং প্রবীণ নাগরিকরা ৭% সুদ পাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক কিভাবে মাসে ৫৮৩৩ টাকা করে আয় করবেন। সেই অঙ্কটা আপনাদেরকে জানিয়ে দিই। এই টাকা আয় করতে গেলে ২ বছরের জন্য ১০ লক্ষ টাকা কমসে কম বিনিয়োগ করতেই হবে, কারণ তা না হলে সর্বোচ্চ সুদ পাওয়া যাবে না। ১০ লক্ষ টাকার ওপর ৭% হারে সুদ পেলে আপনি মাসে মাসে ৫৮৩৩ টাকা করে পাবেন। মোট ম্যাচুরিটির পরিমাণ হবে ১৪ লক্ষ টাকা। একই ক্ষেত্রে আপনি যদি প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে আয়ের অঙ্কটা আরও বেড়ে যাবে, কারণ সেক্ষেত্রে আপনি ৭.৫% সুদ পাবেন, অর্থাৎ ১০ লক্ষ টাকা বিনিয়োগে ৭.৫% সুদ পেলে প্রতি মাসে ৬২৫০ টাকা করে পাবেন। সেক্ষেত্রে মোট ম্যাচুরিটির পরিমাণ হবে ১৫ লক্ষ টাকা। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। তো যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই এই স্কিমের আন্ডারে আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। ব্যাংকে গিয়ে যদি আপনারা বলেন তাহলে ব্যাংক থেকেই কিন্তু আপনাদেরকে এই অ্যানুইটি ম্যাচুরিটি পরিকল্প অর্থাৎ এই প্রকল্প বা স্কিম সম্বন্ধে ডিটেলস আপনাদেরকে ব্যাংক থেকে জানিয়ে দেবে। তো অবশ্যই যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে করে নেবেন। আপনাদের ভালোর জন্য এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।